খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ প্রাণ হলেন অলিগণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে যেখান থেকে আজকের অনুষ্ঠান দেখছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করাকে কবুল করে নিক। শুরুতে আসুন দুরূদ পাকের ফজিলত শ্রবণ করি। নবী পাক সাহিবে লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন আমার প্রতি অধিক হারে দুরূদে পাক পাঠ করো, কেননা প্রত্যেক জুমার দিন আমার উম্মতের দুরূদ আমার দরবারে উপস্থাপন করা হয়, আর এর মধ্যে যে সবচেয়ে বেশি দুরূদ শরীফ পাঠকারী হয় সে আমার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জুমার দিনের দুরূদে পাকের ফজিলত কেমন! আল্লাহ পাক আমাদেরকে অধিক পরিমাণে দুরূদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার দুরূদে পাক পড়ে নিই। সল্লু আলা হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলাম ভাইরা, আসুন ভালো ভালো কিছু নিয়ত শামিল করে নিই। নিয়ত আমল থেকে উত্তম। এই হাদিসে পাক আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত শুনে থাকি। আসুন সে হাদিসে পাকের উপর আমল করতে গিয়ে ভালো ভালো কিছু নিয়তকে শামিল করে নিই। আল্লাহ তাআলার সন্তুষ্টি সওয়াব হাসিলের জন্য, ইলমে দ্বীন অর্জনের জন্য ইনশাআল্লাহ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। যা কিছু দেখব শুনবো তা স্মরণে রেখে আমল করব, অপর ভাইয়ের নিকটও সম্ভব হলে নেকি দাওয়াত স্বরূপ পৌঁছিয়ে দেব। আমাদের অনুষ্ঠান আল্লাহ ওয়ালাদের চরিত্র, এখানে আমরা তাবি যারা বুজুর্গ ছিলেন, তবে তাবি যারা ছিলেন, আল্লাহর ওলি যারা ছিলেন, নেক বান্দা, তাদের জীবন নিয়ে আলোচনা করে থাকি, চরিত্রের বিভিন্ন দিক নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমরা ইনশাআল্লাহ আল্লাহর ওলিদের মুবারকময় একটি অভ্যাস সম্পর্কে শুনব, যে অভ্যাস আমরা কিতাবে শুনে থাকি, হায় হায়, যে কথা আমরা কিতাবে পড়ে থাকি, এবং হ্যাঁ, যে অভ্যাসটা আম্বিয়া কেরামেরও ছিল, সাহাবাই কেরামের ছিল, পরবর্তীতে বুজুর্গানে দিনদের। আচ্ছা, যেই অভ্যাসের কথা কোরআনে পাকে রয়েছে, হাদিসে পাকে রয়েছে, আল্লাহু আকবার, যে অভ্যাসকে আমরাও স্মরণ করে থাকি, হ্যাঁ, কখন স্মরণ করি? জিলহজের দশ তারিখ, জিলহজ মাসের দশ তারিখ আমরা স্মরণ করে থাকি কি? কোরবানি, ঈদুল আযহা।
এই কোরবানি আমাদেরকে কি স্মরণ করিয়ে দেয়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আপন পুত্র সবচেয়ে বেশি কাছের হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সে কোরবানির ঘটনা, আল্লাহ পাকের দরবার থেকে হুকুম হওয়া, তাকে জবাই করার জন্য নিয়ে যাওয়া, সেখানের মধ্যে জান্নাত থেকে প্রাণী চলে আসা, পুরো ঘটনাটা বর্ণিত রয়েছে কিতাবের মধ্যে। জিলহজ মাসে আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সে কোরবানির কথা। আচ্ছা, তেমনইভাবে আমরা আবারও স্মরণ করি কারবালার মাসে দশই মুহররম, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাত। কারবালার মাসে আবারও আমাদেরকে কোরবানি সম্পর্কে স্মরণ করিয়ে দেয় যে দিনের জন্য নিজের আপন প্রিয় বস্তুকে কীভাবে দিতে হয়। হাসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু, বাহাত্তর জনের কাফেলার যারা সদস্য ছিল তারা কিভাবে দিনের জন্য নিজেদেরকে বিলিয়ে দিয়েছেন, কিভাবে তাদেরকে শহীদ করা হয়েছে, এটার নাম হচ্ছে কোরবানি। জি হ্যাঁ, আজকের অনুষ্ঠানের বিষয় আমাদের আল্লাহ ওয়ালাদের কোরবানি। আল্লাহ ওয়ালারা কেমন কেমন কোরবানি দিয়েছেন, আজকে আমরা কেমন কোরবানি দেই। আসুন শুরুতেই আমরা আমাদের ভারত উপমহাদেশের মধ্যে যিনি মদিনাতুল মুনাওয়ারা থেকে সফর করে এসেছেন, যেনাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং পাঠিয়েছেন যে তুমি যাও গিয়ে ভারত উপমহাদেশের দিনের প্রচার করো, দিনকে জীবিত করো, আমার দিনকে সেখানে কায়েম করো। তিনি কে ছিলেন? সুলতানে হিন্দ, আতায়ে রসুল, খাজায়ে খাজেগান, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি। ওনার কোরবানি কেমন ছিল? খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি প্রায় ষোলো বছর বয়সে বুখারা, সমরকন্দ, নিশাপুরের সফর করেন। যখন মদিনার তাজদার রসুলদের সরদার হুজুরে আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মদিনা মুনাওয়ারাতে উপস্থিত হলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মুঈনুদ্দিন দ্বীনের সাহায্যকারী উপাধি দান করা হয় এবং নেকির দাওয়াতের উদ্দেশ্যে ভারতের শহর আজমিরে যাওয়ার আদেশ হয়। তার নেকির দাওয়াতের বরকতে অসংখ্য অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার পুরো জীবন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহান বাণীসমূহকে প্রসার করার জন্য ওয়াকফ করে দেন। যদি খাজা গরিবে নওয়াজের এক বর্ণনায় এসেছে নব্বই লক্ষ, কেউ কেউ বলে থাকে নিরানব্বই লক্ষ, যে নব্বই লক্ষ মানুষকে তিনি মুসলমান বানিয়েছেন ভারত উপমহাদেশের মধ্যে। আমি আপনি যার বদৌলতে আল্লাহ পাকের দল আলহামদুলিল্লাহ খাজা গরিবে নওয়াজের সেই নেকির দাওয়াতের বদৌলতে আমাদের পূর্বপুরুষ যারা ছিল তারাও মুসলমান হয়েছে, আর সেটার বরকতে আমরাও আজকে আলহামদুলিল্লাহ মুসলমান। তো খাজা গরিবে নওয়াজ সফর করে এসেছেন, তিনি নিশাপুরে সফর করেছেন, সমরকন্দে সফর করেছেন, বুখারায় সফর করেছেন ষোলো বছর বয়সে। আজকে যখন আমাদেরকে বলা হয় সফরের জন্য, আমার সময় নেই, আমার ব্যস্ততা, আমার চাকরির কি হবে, আমার পরিবারের কি হবে, ওদের টেনশনে তো আমি পাগল হয়ে যাচ্ছি, ওদের কিভাবে কি করব, আমার দুনিয়া তো একদম বরবাদ হয়ে যাবে, কিভাবে আমি সফর করব। আরে আউলিয়া কেরাম তো সফর করেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর করেছেন, আম্বিয়া কেরাম সফর করেছেন। ভারত উপমহাদেশের মধ্যে দেখি আমরা আল্লাহর ওলিরা ইসলাম প্রচার করেছেন। কোনো সাহাবায়ে কেরাম তো আসেন নাই, কোনো আম্বিয়া কেরাম তো আসে নাই আমাদের বাংলাদেশের মধ্যে। বাবা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যখন দিনের বার্তা নিয়ে ইয়েমেন থেকে তিনশো ষাট জনের কাফেলা নিয়ে বাংলার জমিনে এসেছেন, দিন ইসলামকে প্রচার করে গিয়েছেন, যার বদৌলতে আজকে সাতশো বছরের অধিক হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ এই বাংলার জমিনের মধ্যে দিন ইসলাম কায়েম হয়েছে। হ্যাঁ, আজকে মাদ্রাসা দেখা যাচ্ছে, আজকে মসজিদ দেখা যাচ্ছে, আজকে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি হচ্ছে, আজকে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ধ্বনি হচ্ছে, হাইয়া আলাস সালাহ বলে মুআজ্জিন মুসল্লিদেরকে মসজিদের মধ্যে ডাকছেন। কার বদৌলত? আল্লাহর ওলিদের বদৌলত। ওনারা সফর করে এসেছেন বিদায় দিনের প্রচার হয়েছে। দিনের অধিকাংশ কাজ সফরের মাধ্যমে হয়ে থাকে, আর সফরের মাধ্যমেই দিনের আলহামদুলিল্লাহ প্রচার হয়েছে, পূর্বেও এখনও হচ্ছে। যদি আমি আপনি সফর করার মন মানসিকতা বানিয়ে নেই, যেন দাওয়াত ইসলামের সাথে তিন দিন কমপক্ষে প্রত্যেক মাসে কাফেলায় কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুম আলিয়া এই মন মানসিকতা দিয়েছেন, সাতাশ দিন দুনিয়ার, তিন দিন আখিরাতে। সাতাশ দিন দুনিয়ার কাজ করব, হ্যাঁ, সাতাশ দিন দুনিয়ার সকল কিছু সামলাবো আমি, তিন দিন আমি দিনের কাফেলায় চলে যাব, আমার নামাজ শেখার জন্য, আমার ওযু শেখার জন্য, আমার গোসল শেখার জন্য, আমার শরীর আহকাম শেখার জন্য। মুসলমান হিসেবে আমার কি দায়িত্ব রয়েছে, আমি নামাজ কিভাবে পড়ব, আমি ইবাদত কিভাবে করব সেটা শেখার জন্য। পাশাপাশি আমি যে এলাকায় যাব সে এলাকায় মানুষকে নেকির দাওয়াত দেবো। আমি যে এলাকায় যাব ফজরের সময় মানুষকে জাগানোর একটা আমাদের দাওয়াত ইসলামের একটা কাজ রয়েছে, যেটাকে আগে বলা হতো সাদায়ে মদিনা, এখন বলা হয় ফজরের সময় জাগানো। মুসলমানদেরকে আমি জাগাবো, নবী পাকের সুন্নাত, এটা সুন্নত জীবিত হয়ে যাবে। মুসলমান মসজিদে আসবে, আমি সওয়াব পেয়ে যাব। মানুষ আসবে, সেখানে কোরআনের তালিম দেওয়া হবে, কোরআনের তাফসীর শোনানো হবে, সাজরা থেকে দোয়া হবে, পুরো একটা রুটিন মোতাবেক কাজ হবে। আল্লাহু আকবার, আমি নেককার হয়ে যাব। আর আমাদের কাফেলার বদৌলতে ওই এলাকার মধ্যে দিনের প্রচার হবে, ওই এলাকার মধ্যে সুন্নতে কারিমার আমল হবে। আলহামদুলিল্লাহ কাফেলা যেখানে যায় মানুষের তাকদীর পরিবর্তন হয়ে যায়। কাফেলা যে মসজিদে গিয়েছে, ইমাম সাহেব, অনেক সময় সভাপতি, অনেক সময় মসজিদ কমিটি, এলাকাবাসী বলে যে আল্লাহ পাকের দয়ায় আমাদের মসজিদের মধ্যে ফজরের সময় তিন চারজন পাঁচজন দশজন ছাড়া মুসল্লি হতো না, দাওয়াত ইসলামের কাফেলা এসেছে, পুরো মসজিদ ভরে গিয়েছে। ফজরের সময় পুরো মসজিদ ভরে যায়। আলহামদুলিল্লাহ প্র্যাকটিক্যাল আমরা দেখেছি দাওয়াত ইসলামের কাফেলার এমন বদৌলত, মাগরিবে ইশাতে মানে পুরো মসজিদ ভরে যায়। আলহামদুলিল্লাহ এটা দাওয়াত ইসলামের কাফেলার বদৌলত। আবার কাফেলা যারা যায় ওদের মন মানসিকতা চেঞ্জ হয়, সুন্নতে কারিমার আমলদারি হয়। আলহামদুলিল্লাহ কাফেলায় গিয়েছে, এখন সে টাকনুর উপরে কাপড় পরিধান করছে। অনেকে কাফেলায় থাকা অবস্থায় টাকনুর উপর বরাবর প্যান্টকে কেটে নিয়ে যাদের বড় হয়, অনেকে শার্ট প্যান্ট থেকে তওবা করে আলহামদুলিল্লাহ সুন্নত মোতাবেক নিজেকে সাজিয়ে নিয়েছে, দাড়ি, অনেকে মাশাআল্লাহ টুপি, ইমামা, মদিনা মদিনা আমলের একটা জজবা, অনেকে তাহাজ্জুদ নামাজের পড়ার সৌভাগ্য হয়ে যায়। তো কাফেলায় আমরা সফর করি, দিনের কোরবানি চাই।
দিন কোরবানি চাই, দিন কোরবানি চাই। আল্লাহু আকবার। কোরবানির বদৌলতে দিন ছড়িয়েছে। আমি যদি সফর করি ইনশাআল্লাহ তাআলা কোরবানি দেই, দিনেরও প্রচার হবে, সুন্নিয়তের প্রচার হবে, আমার নবীর সুন্নতের প্রচার হবে, পাশাপাশি আমি কিছু শিখতে পারবো। আল্লাহ পাক তৌফিক দান করুক। শুনছিলাম আল্লাহ ওয়ালাদের কোরবানি। প্রিয় ইসলামী ভাইরা, দাতা সাহেব রহমতুল্লাহ আলাইহির কোরবানি কেমন ছিল? দিন ইসলামের শিক্ষাকে প্রসার করার জন্য হুজুর দাতা গঞ্জ বখশ রহমতুল্লাহ আলাইহি ঘর বাড়ি ছাড়ার কোরবানি দিয়েছেন। গজনি শহরের অর্থাৎ আফগানিস্তানের হাসবেরি মহল্লা থেকে সফর করেন এবং মারকাজুল আউলিয়া লাহোর, সেই লাহোরের মধ্যে তিনি নিজের অবস্থানের এবং দাফন কাফনের জায়গা হিসেবে তিনি সেটাকে নির্বাচন করেন। এমনইভাবে আরও অনেক আউলিয়া কেরামগণ আরাম ও আয়েশ নিজের ঘর বাড়ি ছেড়েছেন, কষ্ট সহ্য করেছেন, জীবনকে ওয়াকফ করে দিয়েছেন, জীবনকে কোরবান করে দিয়েছেন শুধুমাত্র আল্লাহ পাকের দিনের জন্য। প্রিয় ইসলামী ভাইরা, দাতা সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনী দেখি আমরা। ওনার বাড়ি ছিল সেই কোথায় হাজবের আফগানিস্তানের মধ্যে, তিনি পাকিস্তানে এসে আরাম করছেন, পাকিস্তান লাহোর ওনার মাজার। এসেছে তো এসেছেন, এমনভাবে এসেছেন যে দিনের প্রচার করেছেন, দিনকে জীবিত করেছেন, মানুষকে শিক্ষা দিয়েছেন, আর এখান থেকে যান নাই, ওনার মাজার এখানে হয়ে গিয়েছে। তো এমন মন মানসিকতা আমাদের জন্য হয়ে যায়, আমরা যেন দিনের জন্য কোরবানি দেই। আল্লাহু আকবার। কেবল আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল্লাহ আলিয়ার কোরবানি কেমন? আমির আহলে সুন্নাত তো কোরবানি দেয়। দাওয়াতে ইসলামীর এই বার্তা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়া উম্মতের সংশোধনের মহান ও পবিত্র প্রেরণার অনেক কিতাবের পাশাপাশি জগৎ বিখ্যাত কিতাব ফাইজানের সুন্নতের মতো মহান কিতাব ও বিভিন্ন বিষয়ের উপর অনেক কিতাব ও রিসালা লিখেছেন কিবলা আমির আহলে সুন্নাত। আকীদা ও আমলের সংশোধনের জন্য অসংখ্য বিষয় তিনি বয়ান করেছেন। শরীর, সাংগঠনিক ও ঐতিহাসিক ও চিকিৎসা ইত্যাদি জ্ঞানের সমৃদ্ধ মাদানী মুজাকারা ধারাবাহিকতা তিনি অনেক বছর ধরে চলে আসছে। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুল্লাহ আলী, আল্লাহু আকবার। ওনার ব্যাপারে এসেছে চোদ্দশো চব্বিশ হিজরি সনের ঈদুল আজহার সময় তিনি দেশের বাইরে ছিলেন। দাওয়াত ইসলামের অনেক বড় অনেক জিম্মাদার ইসলামী ভাইয়ের খুবই জোরাজুরিতে চেষ্টার কারণে তিনি ঈদুল আজহা পাকিস্তানে উদযাপন করার অঙ্গীকার করেছেন। কিন্তু ঈদের মাত্র কয়েকদিন পূর্বেই মেইলের মাধ্যমে তিনি এই বার্তা প্রেরণ করলেন, বৃহস্পতিবার আটই জিলহজ চোদ্দোশো চব্বিশ হিজরি। ফ্লাইট ছিল বুধবার। মনের মাঝে ছটফট শুরু হলো। আমি অনেক ভাবলাম এবং এই সিদ্ধান্তে পৌঁছালাম যে আমি ঈদ বাবুল মদিনা অর্থাৎ করাচিতে এসে অনেক ধুমধামের সহিত উজ্জ্বল পরিবেশে বাচ্চা, পরিবার ও অসংখ্য ইসলামী ভাইদের সাথে উদযাপন করব। বাবুল মদিনা আসাতে নফসের অনুসরণ করা হবে, আয় হায়, এবং বিদেশে থেকে লেখনের কাজ করাতে আখেরাতের উন্নতি, গুনাহের আধিক্য এবং এইখানে একাকিত্বের কারণে গুনাহ থেকে বাঁচার উপায়। সাধারণের ভিড়ে মুখ ও চোখের হিফাজত খুবই কষ্টকর, আর এখানে নিজের ঘরে মুখ চোখের কুফলে মদিনা ভালোভাবে করা যায়। এই জন্য এবার বাবুল মদিনা না গিয়ে, আল্লাহ আকবার, এবার বাবুল মদিনা না গিয়ে আমি এখানের মধ্যে ঈদ করব। আল্লাহ আকবার। সুতরাং নফসের কোরবানি দেওয়া উপযুক্ত, তাই আখিরাতের সাফল্যের প্রতি দৃষ্টি রেখে আমি বাবুল মদিনা আসার ইচ্ছাকে স্থগিত করে দিলাম। এটা হচ্ছে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া। হায় হায় হায়, কি বলে আমির আহলে সুন্নাত নফসের কোরবানি। এটা আমির আহলে সুন্নাত শুধু নফসের কোরবানি দেন নাই, তেনার সময়ের কোরবানি দিয়েছেন। আল্লাহু আকবার। আমির আহলে সুন্নাত নিজের শরীরের কোরবানি দিয়েছেন। হ্যাঁ, আমির আহলে সুন্নাত নিজের পুরো শরীরটাকে দিনের জন্য ওয়াকফ করে দিয়েছেন। আমির আহলে সুন্নাত আজ পর্যন্ত, এই বয়সে পর্যন্ত আমির আহলে সুন্নাত এখনো মাদানী মুজাকারা করেন। হ্যাঁ করেন, উনি বসে বসে ঘন্টার পর ঘন্টা বয়ান করেন, ঘন্টার পর ঘন্টা কিতাবের মাসালা বর্ণনা করেন, ওলামায়ে কেরামকে নিয়ে দিনের কথা, আল্লাহু আকবার, তাসাউফের কথা, হ্যাঁ আখলাকের কথা, সুন্নতে কারিমার কথা। আরে মানুষ, আমরা তো এখানে বসা কষ্ট হয়ে যায়, দেড় দুই ঘন্টা বসলে কোমরও ধরে যায়, শরীর ক্লান্ত হয়ে যায়, চা পান করতে হয়, পানি পান করতে হয়, হাঁটাচলা করতে হয়। আমির আহলে সুন্নাত এই বয়সে পর্যন্ত কন্টিনিউ মাদানী মুজাকারা করছেন। দিনের পর দিন তিনি সফর করেছেন, দিনের পর দিন তিনি সফর করেছেন, এখনো পর্যন্ত দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা মানুষের সাথে উনি মোলাকাত করেন দিনের জন্য, যে আমার কাছে কেউ এসেছে। আমির আহলে সুন্নাত তো জেহেনি এটা যে আমার কাছে কেউ এসেছে, কিছু শিখে যাক যেন। আমির আহলে সুন্নাতকে দেখার জন্য সবাই পাগল, ওনার সাথে মুসাফা করার জন্য সবাই পাগল, আর আমির আহলে সুন্নাত চেষ্টাও করে সেটা করার জন্য। তেমনিভাবে নফসেরও কোরবানি দিয়েছেন, এটা আমাদের শিক্ষার জন্য। অনেক সময় আমাদেরও হয়, হ্যাঁ, যেখানে নিজের সম্মানের কিছু পাওয়া যায়, যেখানে আমাকে অনেক উচ্চ মকামে নিয়ে যাওয়া হবে, যেখানে আমাকে নিয়ে অনেক প্রশংসা করা হয়, সেখানে আমরা বেশি যাই। নফস আমাদেরকে সেদিকে বলে, এখানে যাও, এখানে মানুষ বেশি হয়, হ্যাঁ এখানে এটা ভালো, এখানে খাবার ভালো, এখানে এটা ভালো। আমাদের নফস সেদিকে যায়, নফস আরাম চায়, আর নফসের কোরবানি হচ্ছে নফসকে আরাম থেকে বাঁচানো। আল্লাহ তাআলা আমাদেরকেও হেফাজত দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, পূর্ববর্তী বুজুর্গদের বর্ণনাকৃত একনিষ্ঠতায় ভরপুর মহৎ কোরবানি সম্বলিত প্রসূত ঘটনাবলী শুনে মনে হতে পারে যে আমাদেরও আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি দেওয়ার মন মানসিকতা তৈরি করা উচিত। প্রিয় ইসলামী ভাইরা, দিন কোরবানি চাই, দিন কোরবানি চাই, আর দিনের জন্য কোরবানি দিতে হবে। আমাদেরকেও মন মানসিকতা তৈরি করা উচিত। আম্বিয়া কেরাম যারা ছিলেন ওনাদের কোরবানি রয়েছে। এ ব্যাপারে এসেছে হযরত সাইয়্যিদুনা আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন কোন লোকদের বেশি আযাব হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যারা নবীদের হত্যা করেছে কিংবা নেকির আদেশ প্রদানকারী এবং মন্দ কাজ থেকে বারণকারীদের হত্যা করত। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করলেন, কোরআনে পাকে তৃতীয়তম পারা সূরা আলে ইমরানের একুশতম আয়াত, কানজুল ঈমান থেকে অনুবাদ। ওইসব রোগ ওইসব লোক যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকারী হয় এবং পয়গাম্বরকে অন্যায়ভাবে শহীদ করে এবং ন্যায়পরায়ণতার নির্দেশদাতাদেরকে হত্যা করে, তাদেরকে দুঃসংবাদ দিন বেদনাদায়ক শাস্তির।
আল্লাহু আকবার। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে আবু উবাইদা, বনি ইসরায়েলের সকালের প্রথম ওয়াক্তে তেতাল্লিশ জন নবীকে শহীদ করে দিয়েছে বনি ইসরায়েলরা। যদি বনি ইসরায়েলরা একশো বারো জন ইবাদতকারী ছিল, তারা তাদেরকে নেকির আদেশ দিত, মন্দ কাজ থেকে বিরত রাখত। অথচ বনি ইসরায়েলের লোকেরা সেই দিনের শেষ অংশে তাদের সবাইকে শহীদ করে দিল। প্রিয় ইসলাম ভাইরা, বর্ণনাকৃত হাদিসে মুবারাকা থেকে জানা গেল অনেক আম্বিয়া কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামগণ আল্লাহ তাআলার রাস্তায় নিজের প্রাণের কুরবানি পেশ করেছেন। হুম তেতাল্লিশ জন আম্বিয়া কেরামকে শহীদ করেছে বনি ইসরায়েলরা। অনেক আম্বিয়া কেরামগণ পেশ করেছে দিনের জন্য, যে আমাদের দিনের জন্য, আল্লাহর তৌহিদের জন্য জান কোরবান। বনি ইসরায়েল তাদেরকে শহীদ করেছেন, তারা শুধু নেকির দাওয়াত দিয়েছেন। তেমনিভাবে আমরা যদি দেখি কুরবানি মাসে আমরা স্মরণ করি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই ঘটনা, সেই ঘটনার মধ্যে এসেছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ দেওয়া হয়েছে নিজের প্রাণপ্রিয় বস্তু, সেটা কি হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি দেওয়ার ব্যাপারে। আর যখন তিনি আল্লাহ পাকের হুকুম পালন করে তাকে নিয়েও গেলেন কোরবানি দেওয়ার জন্য, তখন আল্লাহ পাকের হুকুমে সেই জায়গায় জান্নাত থেকে একটি প্রাণী চলে এসেছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদেশ মান্য করেছেন, আল্লাহ পাকের হুকুম পালন করে পালন পালন করে নিজের প্রিয় বস্তু যখন কোরবানির জন্য নিয়ে গেলেন, আল্লাহ পাকের দরবারে তার এই ইবাদতটাই মকবুল হয়ে গেল। আর এটা উম্মতে মুহাম্মদী আমাদের জন্য, এটা আমাদের শরীয়তের আহকাম হয়ে গেল। এখন জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহার দিন আমাদেরকেও কোরবানি করতে হয়। সেই কোরবানির মধ্যে আমরা নিজের পশুকে কোরবানি করে থাকি। এই পশু কোরবানির মাধ্যমে নিজের অন্তরে যে নফসের যে পশু রয়েছে সেটাকেও কোরবানি করা উচিত। কারণ এই নফস আমাদেরকে ভালো কাজ করতে দিচ্ছে না, এই নফস আমাদেরকে দিনের জন্য বেরোতে দিচ্ছে না, এই নফস আমাদেরকে দিনের কাজে সহযোগিতা দিচ্ছে না। মনে রাখবেন, কোরবানি অনেক বিষয় হয়ে থাকে, সময়ের কোরবানি, নিজের অর্থের কোরবানি, অর্থের কোরবানি অনেক দরকার। অনেক সময় দেখা যায় আমরা সময় দিতে পারছি না, হ্যাঁ তেমনভাবে আমরা টাইম দিতে পারছি না, নিজের কোনোভাবে আমরা সহযোগিতা করতে পারছি না, কিন্তু আল্লাহ পাক আমাকে মাল ও দৌলত দিয়েছেন, আল্লাহ পাক আমাকে ইজ্জত দিয়েছেন। যদি আমি সেইখান থেকে কিছু দান করি, এটার যদি কোরবানি দেই, আর সেই সম্পদের কারণে দিনের অনেক বড় উপকার হবে। কিন্তু এখন দেখা যায় সম্পদের ভালোবাসা আমাদের অন্তরে অনেক রয়েছে, আমি এই সম্পদ কীভাবে দিব? যখনই আল্লাহর ঘর মসজিদে দেওয়ার কথা আসে, পকেট থেকে দশ টাকার নোটই বের হয়। যখনই রেস্টুরেন্টে চলে যায়, পকেট থেকে এক হাজার টাকার নোটে বের হয়। আজকে বর্তমান সময়ে আপনি বলুন, রেস্টুরেন্টে যদি যান আপনি ভালো কোনো রেস্টুরেন্টে, একজন মানুষ যদি ভালোভাবে খাবার খায়, কমপক্ষে চার থেকে পাঁচশো টাকার বিল আসে। ঢাকা শহরে হলে তো এটা কথাই নেই। যদি three star, four star, five star যে হোটেল রয়েছে, উন্নত মানের যে ভিভিআইপি রেস্টুরেন্ট রয়েছে, সেখানে যদি খাবার খায়, সেখানে তো আর কথাই নেই। সেখানে তো ব্যাংকের কার্ড নিয়ে যায় অনেকে, কার্ড নিতে হয়, কারণ এত টাকা পকেটেও থাকে না অনেকের। কিন্তু যখনই তাদের থেকে কিন্তু যখনই আমাদের বলা হয় আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায় কোরবানি কি, সেটা হচ্ছে নিজের সম্পদ, মসজিদ হচ্ছে তুমি কিছু দান করো, এখন অর্থ নেই, এখন সম্পদ আমার কমে যাচ্ছে, এখন আমার পকেট খালি হয়ে যাচ্ছে, এখন আমার হাত মুষ্টি হয়ে গেছে, এখন দেওয়া যাবে না। আরে ভাই, এটাও তো কোরবানি, নিজের সম্পদ তো আমি কিছু দেই। দেখি আমরা সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম পর্যন্ত যখনই দিনের জন্য বলা হয়েছে, সাহাবায়ে কেরাম নিজের অর্থকে দিয়েছেন, সম্পদকে দিয়েছেন, নিজের প্রাণকে উজাড় করে দিয়েছেন। হযরত ওসমান গনি, সিদ্দিক আকবর সকল কিছু দান করে দিয়েছেন, শেষ পর্যন্ত নিজের ঘরে ছাই এনে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ এগুলো আছে। ফারুক আজম দিয়ে দিয়েছেন, মাওলা আলী বিলীন করে দিয়েছেন, হযরত বিলাল হাবশী তো সবকিছু ছেড়েই চলে এসেছেন নবী পাকের দরবারে। তো আমাদেরকেও তেমন করা উচিত। যখনই চাই, সময় চাইলে আমরা সময় দিব, যখন অর্থের প্রয়োজন হয় আমরা অর্থ দিয়ে দিন ইসলামকে আমরা সহযোগিতা করব, সময় দিতে হবে। আর যদি প্রাণের চাই, যদি কখনো এমন হয়ে যায় যে নিজের প্রাণ দিতে হয়, সেটাও দেওয়া উচিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তো আমরা সেটাই শিখেছি। নবী পাক যখন দিনের জন্য তিনি যখন বের হতেন, নবী পাক যখন দাওয়াত দিতেন, ওটের নারী বুড়ি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড় মুবারকের মধ্যে কাফেররা রেখে দিত। হ্যাঁ, অমুসলিমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড় মুবারকের মধ্যে ওটের নারী বুড়ি রেখে দিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে গিয়েছেন, পাথর মারা হয়েছে, নবী পাকের মুবারকময় শরীর থেকে রক্ত ঝরিয়েছে। দিনের জন্য এটা কোরবানি ছিল। সাহাবায়ে কেরামের কোরবানি দেখি, আমার নবীর আহলে বাইতের কোরবানি দেখি, আমরা আজকে যে আহলে বাইতকে মোহাব্বত করি, যে ভালোবাসি তাদেরকে, তাদের কোরবানি দেখি। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। শুধু শহীদ হন নাই, নিজের পরিবার বর্গ, হযরতে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলের শিশুকে পর্যন্ত নিয়ে চলে গিয়েছিলেন, কোলের শিশুকে পর্যন্ত সেইখানের মধ্যে শহীদ করা হয়েছে। কেন? দিনের জন্য। হ্যাঁ, ইসলাম জিন্দা হতাই আর কারবালা কে বাদ, এই জন্য তো আমরা পড়েছি যে ইসলাম জিন্দা হয়েছে। প্রত্যেক কারবালার মাধ্যমে আমাদেরকে এটা শিক্ষা দেয়, দিন কোরবানি চাই, দিন কোরবানির মাধ্যমে ছড়িয়েছে। আমাদেরকে কোরবানি দেওয়া উচিত। সময় হোক, আমাদের শ্রম হোক, আমাদের টাকা হোক, প্রাণ হোক, সকল কিছু আল্লাহ পাকের রাস্তায় উজাড় করে দেওয়া। আরে আমার সময় যদি, আমার শ্রম যদি, আমার শারীরিক শক্তি যদি, আমার মেধা যদি, আমার অর্থ যদি দিনের জন্য কাজে লাগে, এটা আমার জন্য সাদকা হবে। হ্যাঁ, কোনো নেকি যদি করে যেতে না পারি, কবরে আমি চলে যাব, হয়তো এই কাজের কারণে, আমার কিছু না কিছু কোরবানির কারণে আমার দিন দুনিয়া সুন্দর হবে, আমার আখেরাত সুন্দর হবে, আমার কবরে গিয়ে আমি সেটার যাজা পেয়ে যাব, সেটার প্রতিদান আমি দুনিয়াতেও পাবো, আখেরাতেও পাবো। কাল কিয়ামতের ময়দানে তো এটা বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হয়তো ইবাদত কিছুই করতে পারে না, ইয়া রাসূলুল্লাহ আপনাকে মহাব্বত করতাম, আর আপনার দিনের জন্য আমি এই কিছু কোরবানি দিয়েছি, আপনার দিনের জন্য আমি দশ দিন সফর করেছি, আপনার দিনের জন্য আমি এক মাস সফর করেছি, আপনার দিনের জন্য আমি বারো মাসের কাফেলা সফর করেছি, আপনার দিনের জন্য আমি প্রত্যেক মাসে তিন দিন সফর করেছি, মানুষকে নেকির দাওয়াত দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ এই আমল আমার রয়েছে, মাওলা আমার এই ইবাদত রয়েছে। আর আল্লাহ পাক যদি দয়া করে, আল্লাহর ওলিদের যদি আমরা সঙ্গ পেয়ে যাই, আল্লাহ ওলিদের যদি আমরা বারাকাত পেয়ে যাই, নবী পাকের দয়া যদি আমরা পেয়ে যাই, ইনশাআল্লাহ কাল কিয়ামতের ময়দানে আমাদের ভয় থাকবে না। আরে আমাদের ভয় থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাকের দ্বীনের জন্য যদি আমরা কিছু না কিছু করে যেতে পারি। আরে আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়াকে দেখেন, এখনও পর্যন্ত উনি কিতাব লিখতেছেন। কেন? যে দ্বীনের জন্য শরীর নিচ্ছে না, সফর উনি করতে পারেন না, লেখা ওনার দ্বারা হচ্ছে না, ওনার কষ্ট হচ্ছে, মেডিসিন নিতে হয়, আরও অনেক শারীরিক সমস্যা। কেবল আমির আহলে সুন্নাত এখনও পর্যন্ত মাদানী মুজাকারা ছাড়েন নাই, এখনও পর্যন্ত কিতাব লেখা ছাড়েন নাই, এখনও পর্যন্ত দ্বীনের কাজ বন্ধ করা ছাড়েন নাই। কেন? যে যদি যখনই মৃত্যু হয়ে যাবে, আমলনামার চাপটা তো বন্ধ হয়ে যাবে, আর কবরে চলে যাব, আমলনামা বন্ধ হয়ে যাবে, তখন আমি আপনি কি করব। তখন তার সুযোগ থাকবে না। দুনিয়াতে সুযোগ রয়েছে, আর সুযোগ যেহেতু রয়েছে আমরা দিনের জন্য কিছু না কিছু কোরবানি দেই, দিনের জন্য আমরা সফর করি। আল্লাহ যেহেতু ইনশাআল্লাহ সফরের মাধ্যমে নিজে উপকৃত হব, অপর ইসলামী ভাই উপকৃত হবে, নেকির দাওয়াতের প্রসার আসবে, ইনশাআল্লাহ তারা আমাদের সমাজের মধ্যে সেই নেকির পরিবেশ সৃষ্টি হয়ে যাবে, সেই ইসলামী পরিবেশ সৃষ্টি হবে। একবার চিন্তা তো করি, আমি আপনি নেকির দাওয়াত দিলে, হ্যাঁ আমি আপনি যখন দিনের জন্য সফর করবো, কোরবানি দেবো, কোথাও যাব, আল্লাহু আকবার, আমার আপনার বদৌলতে যদি সে এলাকার মধ্যে থেকে গুনাহ নামক যে বৈঠক, গুনাহ নামক যে বিষয়গুলো রয়েছে সেগুলো দূর হয়ে যায়, সবাই যদি নেকির পরিবেশে চলে আসে, কেমন সুন্দর হবে। মসজিদ ভরপুর হয়ে যাবে আবার নামাজি দিয়ে, বাজার খালি হয়ে যাবে, গুনাহের অভ্যাস, গুনাহের মহল ধ্বংস হয়ে যাবে, শয়তান বেজার হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ ডঙ্কা বাঁচতে থাকবে প্রত্যেক মসজিদে। কেমন সুন্দর হবে, হবে ইনশাআল্লাহ আমার আপনার চেষ্টার বদৌলতে। আল্লাহ পাক আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুক, দিনের জন্য আমাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, সফর করার তৌফিক দান করুক। কোরবানি যেটা আমরা শুনেছি আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের উদ্যোগে তিন দিনের, বারো দিনের, এক মাসের, বারো মাসের কাফেলা সফর হয় বাংলাদেশে মাশাআল্লাহ এখনও আমাদের কাফেলা চলমান রয়েছে। আমি আপনাকে বলবো দাওয়াতে ইসলামীর যে কোনো জিম্মাদার ইসলামী ভাই বা কাফেলা মজলিসের ইসলামী যোগাযোগ করেন ইনশাআল্লাহ তাআলা আপনাকেও চাইলে আপনার এলাকায় তিন দিনের জন্য আপনি সেই কাফেলা সফর করতে পারেন, এক মাসের জন্য সফর করতে পারেন, বারো মাসের জন্য সফর করতে পারেন। আল্লাহ চাইলে ইনশাআল্লাহ এর মাধ্যমে আমাদের দুনিয়া আখেরাত সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটু নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
খোদার অনন্য নিয়ামত হলেন অলিগণ, এ বিশ্ব হলো দেহ, প্রাণ হলেন অলিগণ।